আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু প্রত্যেকটা বাইক থাকবে একদম সুপার ধামাকা। আজকে কিন্তু তোমার স্বপ্ন পূরণ হবে হবে ইনশাআল্লাহ। কার কি বাইক লাগবে স্ক্রিন নাম্বার এখানে যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন, নো টেনশন। এখানে কিন্তু ধামাকা অবস্থা আছে ফোর বি, ফোর বি লাভাররা কোথায় রে ভাই? আজকে কিন্তু স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। এই যে এক লক্ষ পাঁচ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ডবল ডিস্কের ফোর বি, এক লক্ষ পাঁচ হাজারের নাম্বার করা ভাই। এক লক্ষ পনেরোতে পেয়ে যাচ্ছেন blue colour Apache four V একটি সুপার ডুপার কন্ডিশন। এই যে ব্ল্যাক ডায়মন্ড, যারা যারা ব্ল্যাক ডায়মন্ড খুঁজতেছেন মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকায় ফোর বি, পাগলা ফোর বি। এই প্রাইস, এটার প্রাইসটা এখনো জানি না সঠিক, কিছুক্ষণ পরে কিন্তু প্রাইসটা বলা হবে ইনশাল্লাহ। এই যে এক লক্ষ দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন ইতিহাসের ইতিহাসের পাতায় রেকর্ড দামে মাত্র এক লক্ষ দুই হাজার টাকা ডবল ডিস্কের ফোর বি। আরে ভাই এক্স কানেক্ট ফোর বি এক লক্ষ বাইশ হাজার টাকা, কেমনে সম্ভব? এক লক্ষ বিয়াল্লিশ এক্স কানেক্ট ফোর বি আজকে পাগলা ধামাকা পারে। এই যে টিভিএস রাইডার দশ হাজার কিলো তো কম চলা বাইকটা, নাম্বার করা বাইক মাত্র এক লক্ষ তেরো হাজার টাকায়। এখানে আছে আরেকটি টিভিএস রাইডার হলুদ পাখি মাত্র এক লক্ষ ছয় হাজার টাকায়, অন টেস্ট অবস্থা, শোরুম ফাইল। বাষট্টিতে run company Knight Rider version two, version two Knight Rider version two, বাষট্টি বাষট্টি, তিন তিনটা বাইক আছে, পাঁচটা ছিল অলরেডি তিনটা স্যার। পঁয়তাল্লিশে কমলা সুন্দরী, আটচল্লিশে কমলা সুন্দরী, নাম্বার করা বাইক, নো টেনশন। আটচল্লিশে সাদা পাখি নাইট রাইডার ভার্সন ওয়ান। এখানে আছে মাইলেজের রাজা প্লাটিনা, বাজাজের প্লাটিনা অরিজিনাল মাত্র ছেচল্লিশ হাজার টাকায়। সাইডে পেয়ে যাচ্ছেন প্লাটিনা নাম্বার করা bike, only super duper condition. আচ্ছা পঞ্চান্ন পেয়ে যাচ্ছেন বাজাজের Discover black red colour one twenty five digital meter digital গাড়ি মাত্র সত্তর হাজার টাকায়, ওয়ান টোয়েন্টি ফাইভ। এখানে আছে ব্ল্যাক ডায়মন্ড ডিসকভার, আজকে পেয়ে যাচ্ছেন বরাবর পঁচাত্তর আটাত্তর, পঁচাত্তর আটাত্তর ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড। এই যে সাতচল্লিশে সাতচল্লিশে টিভিএস মেট্রো প্লাস, লাল পাখি লাল পাখি ব্ল্যাক ডায়মন্ড আজকে পেয়ে যাচ্ছেন মাত্র ষাট হাজার টাকায়, টিভিএস মেট্রো প্লাস নাম্বার করা ভাই। এখানে আছে আরেকটি টিভিএস মেট্রো মাত্র পঞ্চাশ বাহান্ন হাজার টাকায়, আজকে চল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড টিভিএস মেট্রো। এই পাশে আছে কিন্তু জাপানি অরিজিনাল ব্র্যান্ডের গাড়ি সুজুকি হায়াতি মাত্র চল্লিশ হাজার টাকা, আজকে পাগলা ধামাকা মাত্র অনলি চল্লিশ হাজার টাকা। এখানে আছে মাহিন্দ্রা অনলি তিরিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড মাহিন্দ্রা। এখানে সাত সাঁত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন মাহিন্দ্রা। আজকে কিন্তু অনেক ভরপুর কালেকশন, মাত্র আটচল্লিশে পেয়ে যাচ্ছেন সিবিজেড এক্সটেন নাম্বার করা বাইক, ডবল ডিস্কের বাইক। এখানে আছে হাং, পঁয়ষট্টিতে হাং পেয়ে যাচ্ছেন সতেরো মডেল হাং ডবল ডিস্ক। এখানে আছে ব্ল্যাক ডায়মন্ড হাং মাত্র পঞ্চাশ হাজার টাকা, নাম্বার করা বাইক। আজকে ইতিহাসের পাতায় রেকর্ড দামে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা বাজাজের পালসার, নাম্বার করা বাইক, দশ বছরের নাম্বার করা। এখানে আটান্নতে পালসার, পঞ্চাশে পালসার, লাল পাখি প্লাস লাল পাখি। এখানে আছে পঁয়ষট্টিতে পালসার ব্লু কালার। এখানে আছে ব্ল্যাক ডায়মন্ড, দেখতে পাচ্ছেন স্টিকার করা আছে, মাত্র আজকে পেয়ে যান অনলি ষাট হাজার টাকায়। এখানে আছে পালসার এল এস ব্ল্যাক ডায়মন্ড মাত্র অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়। এই পাশাপাশি আরেকটা আছে এফজেড এস ব্ল্যাক ডায়মন্ড মাত্র অনলি ষাট হাজার টাকায়। এখানে আছে রক্সার, এই রক্সার বাইকটি পেয়ে যান বরাবর আটচল্লিশ হাজার টাকায় রক্সার। এখানে আছে ইগনিটর, এই ইগনিটর বাইকটি পেয়ে যান বরাবর পঞ্চান্ন হাজার টাকা, super duper condition. High high রে মাইলেজের রাজা হুন্ডা কোম্পানির লিভো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা আজকে পাগলা ধামাকা অফারে। এখানে আছে আর K S Benelli company R K S one twenty five আজকে পেয়ে যান মাত্র বরাবর পঞ্চান্ন হাজার টাকায়। আজকে পঁয়ষট্টিতে পেয়ে যাবো একদম super duper condition engine untouch R K S number করা বাইক, ডবল ডিস্কের ম্যাগজেট পেয়ে যাবো মাত্র বরাবর পঞ্চাশ হাজার টাকা, ইতিহাসের পাতায় রেকর্ড।
ভাই এই পাশে আছে এক্সেলেন্ট ফোর বি আরেকটা লাল পাখি মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা পেয়ে যাবো। এখানে আছে এনএস, এটা এটার প্রাইস এখনো দেওয়া অনেক কিছুক্ষণ পরে ইনশাআল্লাহ দেওয়া হবে। পাশাপাশি আছে হুন্ডা কোম্পানি সিবিআর ডবল ডিক্সের বাইক রেড কালারের মাত্র এক লক্ষ আটান্ন হাজার টাকা, নাম্বার করা বাইক। এখানে আছে S F black diamond S F এক লক্ষ পঁচিশ, এক লক্ষ বারো, এক লক্ষ বারো, এক লক্ষ পঁচিশ, ডবল ডিক্স ডবল ডিক্স নাম্বার করা বাইক। এখানে আছে ভার্সন ওয়ান আজকে আশি, আজকে নব্বই, ভার্সন ওয়ান আশি আজকে নব্বই, কার কোনটা লাগবে? এখানে আছে লঞ্চিং জিপি চাইনিজ বাইক মাত্র বরাবর পঞ্চান্ন হাজার টাকা নিতে পারবেন। এখানে আছে ভার্সন টু বরাবর পঁচাত্তর হাজার টাকায় নাম্বার করা বাইক, অরিজিনাল মোড করা না কিন্তু, এটা কিন্তু মোড করা পালসার এলএস কে মোড করা হয়েছে মাত্র অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায় যাবো বড় মাথা বাইক। আজকে বাষট্টিতে পেয়ে যাবো পালসার এস ব্লু কালারের, সাইডে পেয়ে যাবো আজকে ডিসকভার এফ একশো পঞ্চাশ সিসির বাইক। জিক্সার মনোটন, জিক্সার মনোটন এক লক্ষ পাঁচ, শুধু আটানব্বই হাজার টাকা আজকে জিক্সার মনোটন, নাম্বার করা বাইক, প্রত্যেকটা বাইক নাম্বার করা। এখানে আছে আরেকটা জিক্সার মনোটন ডবল ডিক্সার বাইক একুশের মডেলের মাত্র পেয়ে যাবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। এখানে আছে road master A P two C B S braking system মাত্র পঞ্চান্ন পঞ্চান্ন জোড়া, blue colour plus blue colour, double disc C B S braking system. এই যে স্কুটার মুরব্বীদের জন্য আজকে সাতচল্লিশ সাতচল্লিশের জোড়া, আধুনিক যুগের আধুনিক স্কুটার, নাম্বার করা বাইক, ডিস্ক ব্রেকের। এই পাশে আছে হিরো কোম্পানির I smart, আজকে পেয়ে যাবো বরাবর পঁয়তাল্লিশ হাজার টাকায়, পাগলা ধামাকা আবার বরাবর পঁয়তাল্লিশে পেয়ে যাবো হিরো কোম্পানির I smart. এখানে আছে রয়্যাল এনফিল্ডের মতো হুবহু দেখতে পায়, পঁচাত্তর পঁচাত্তরে পেয়ে যাবো এই বাইকটা। এখানে আছে এক্সেল মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, এটা কিন্তু বুকিং হয়েছে এক্সেল, একদম নিউ কালেকশন। এখানে এই এক্সেলটা বুকিং হয়েছে মাত্র এক লক্ষ টাকায়, এক লক্ষ টাকায় বিক্রি হবে। এখানে আছে বোল্ট, রানার কোম্পানির বোল্ট, বোল্টের কালেকশন প্রচুর আমাদের এখানে, মাত্র পঁচাশিতে বোল্ট, অষ্টআশিতে বোল্ট আজকে পেয়ে যাচ্ছেন নব্বই হাজার টাকায় বোল্ট পেয়ে যাচ্ছেন ব্লু কালারের। আজকে অষ্টআশিতে বোল্ট পেয়ে যাচ্ছেন, অষ্টআশি অষ্টআশিতে বোল্ট, অষ্টআশিতে বোল্ট, অষ্টআশির কিন্তু পুরোই মেলা জমে গেছে। আজকে অষ্টআশি বাদ আজকে পঁচাশিতেও বোল্ট পাবেন ইনশাল্লাহ। আজকে বিরাশিতেও বোল্ট পেয়ে যাচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড, আজকে পঁচাশি তার একটি বোল্ট, আজকে কিন্তু এই প্লে পেয়ে যাচ্ছেন একদম নতুন বাইক মাত্র আটষট্টি হাজার টাকা। এখানে আছে বাজাজ ভি ফিফটিন মাত্র অনলি ষাট হাজার টাকায়, নাম্বার করা bike, digital number smart smart কার্ডের বাইক। এখানে কিন্তু আরেকটা বোল্ট আসলো আলহামদুলিল্লাহ মাত্র অনলি পঁচাশি হাজার টাকায়, এটাও পেয়ে যাবেন অনলি পঁচাশি হাজার টাকায়। ভাই এই পাশে আছে কিন্তু টিভিএস মেট্রো, মুরব্বীদের গাড়ি মাত্র আটত্রিশ হাজার টাকা, যাদের বাজেট কম তাদের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। এই যে মাত্র আড়াইশ হাজার টাকায় বাইক আজকে থাকছে, মাত্র চল্লিশ হাজার টাকায় বাইক আজকে পঁয়তাল্লিশে টার্বো, আজকে লোন চল্লিশে টার্বো, আজকে চল্লিশে টার্বো দিয়ে দিলাম। আজকে টার্বো ভার্সন টু মাত্র পেয়ে যাচ্ছেন মাত্র আটত্রিশ হাজার টাকা। এখানে আছে রয়্যাল প্লাস ব্ল্যাক ডায়মন্ড মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, আটচল্লিশ আটচল্লিশের জোড়া royal plus, royal plus number করা বাইক। এখানে বিশ হাজার টাকায় বাইক আজকে, আজকে ভিডিওতে থাকছে অনলি বিশ হাজার টাকায় বাইক, ইতিহাসের পাতায় রেকর্ড। পঁচিশ হাজার টাকায় বাইক পেয়ে যাচ্ছেন, যাদের বাজেট কম আজকে স্বপ্ন পূরণ হবে মাত্র পঁচিশ হাজার টাকা বাইক। আজকে বাইশে বাইক, বাইশ হাজার টাকা বাইক, বাইশ হাজার বাইশ হাজার, তিন তিনটা বাইক পেয়ে যাচ্ছেন বাইশ হাজার বাইশ হাজার বাইশ হাজার, দশ দশ বছরের নাম্বার করা। চব্বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ব্র্যান্ডের গাড়ি হুন্ডা কোম্পানির এই বাইকগুলো, মাইলেজ রাজা, পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট, আমাদের এখানে জানতে কোনো গ্যারান্টি নাই। এগুলো নিতে লাস্ট হবে কোথায়? নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বলেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আজকে কার কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বার এখন যোগাযোগ করতে পারেন বা লোকেশনে আসতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার সকলের সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।